যারা স্টুডেন্ট আছেন তাদেরকে আমি খুব কি বলবো আসলে কথা বলার ভাষা হারাই ফেলছি কথা বল নিজেদের কত বড় বোকা স্টুডেন্ট আমি এখন সেইটা আমার নিজের কাছে মনে আছে আমরা আমরা এই আন্দোলন কাদের জন্য করলাম কাদের জন্য আন্দোলন করছি আমরা আর দেশে কি হচ্ছে এখন এগুলা দেশে কি হচ্ছে এগুলা আমরা আন্দোলন করছি আমাদের দাবির জন্য আন্দোলন করছি আমরা কোন বাঞ্চদ মার্কা লোকজনের জন্য আমরা আন্দোলন করতেন আমি নি রাস্তায় রাস্তায় যেগুলো ভাঙচুর হচ্ছে যেগুলো আমাদের সম্পদ নষ্ট হচ্ছে এগুলো কারা করতেছে এগুলো তৃতীয় পক্ষের লোকজন করছে এই এরা সুবিধাবাদী এরা সুবিধা নিচ্ছে এরা সুবিধা নিচ্ছে আমাদের সাথে আমাদের ছাত্ররা যারা আছে আমাদের সাথে আমার বন্ধু বান্ধব অন্যান্য যারা আছে তারা সবাইকে আমি অনুরোধ করতেছি দুই হাত জোর অনুরোধ করতেছি তোমরা যে যেখানে আছো সেইখান থেকে এটা প্রোটেক্ট করো এটা তোমরা প্রোটেক্ট করো আমরা এইরকম স্বাধীনতা চাইনি এইরকম স্বাধীনতার গোষ্ঠী মারি আমি এরকম স্বাধীনতা আমাদের দরকার নেই কি স্বাধীনতা আমরা কি স্বাধীনতা করলাম কি কি আন্দোলন করলাম এতদিন ধরে আমরা রাস্তায় নেমে আমরা কি এই আন্দোলন করছি আমরা তো এই আন্দোলন চাইনি ভাই রাস্তাঘাটে কি চলতেছে এগুলা রাস্তাঘাটে সব জায়গায় ভাঙচুর গণমাপন শুরু শুরু করে খুলনার যেখানে আশেপাশে যত প্রতিষ্ঠান আছে যত এমন কি এমন কি এরকম হয়েছে যারা আমাদের বন্ড ধর্ম ধর্মলম্বী আছে যারা এগুলো যারা আছে তাদের মন্দির তারপর বাসা বাড়িতে যে আগুন ধরাই দিচ্ছে তাদেরকে মারধুর করতেছে ভাই এটা কেন হবে এইটা করে হবে এই যে এর জন্য তো আমরা আন্দোলন করিনি তোমাদের জন্য আমরা আন্দোলন করি আমরা আমাদের জন্য আন্দোলন করছি আমরা আমাদের জন্য আন্দোলন করছি কুত্তার আমরা আন্দোলন করিনি আমাদের ছাত্রদের ব্যবহার করে এরা এখন সুবিধা নিচ্ছে আমরা নৌকা ডুবাইছি যে ধানের শীষ ধানের শীষ লাগানোর জন্য না আমরা ধান লাগানোর জন্য আমরা নৌকা ডুবাইনি আমরা নৌকা ডুবাইতে চাইনি আমাদের দাবি এটা ছিল না আমরা কেউ নৌকা ডুবাইতে চাইনি